হ্যালো ফ্রেন্ডস, আমি সোনাই, আপনারা দেখছেন BONG SONAI KITCHEN। আজকের recipe মাছের মাথা দিয়ে ডাল। এখানে আমি মুগের ডাল নিয়ে নিচ্ছি 3 চামচের মতো। ডালটা আমি প্রথমে খালি কড়াই একটু নেড়ে নেব হালকা করে, খুব কড়া করব না আর খুব হালকাও নয়, হালকা ব্রাউন কালার আসবে সেরকম ফ্রাই করে নেব। দেখো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি ডালটাকে নাবিয়ে প্রথমে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ডালে আজকাল খুব পাউডার থাকে, সাদা পাউডার দেওয়া, সেই জন্য খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধোয়া হয়ে গেলে জলটা ফেলে আমি প্রথমে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। কড়াই জল দিয়ে দিয়েছি। জলটা তবে প্রথমে ভালো করে গরম করে নেব, কারণ জলটা ভালো করে গরম না হলে ডালটা দিয়ে দিলে ডালটা চাপ হয়ে বসে যাবে। তাই জলটা একটু ভালো করে গরম হয়ে যেতে তারপর ডালটা দিয়ে দিচ্ছি। এবার এই ডালে আমি দুটো তেজপাতা আর নুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। নুনটা দিয়েছি কারণ ডালটা তাড়াতাড়ি ফ্রাই করার জন্য। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নার recipe টা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন recipe টা কেমন হয়েছে। ডালটা সেদ্ধ হওয়ার সময় যে সাদা ফেনাটা ভেসে উঠেছে ওটা আমি তুলে ফেলে দিচ্ছি। এবার এতে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, খুবই সামান্য পরিমাণ দিয়ে ভালো করে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখে নেব ডালটা হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এখানে আমি একটা গোটা কাতলা মাছের মাথাকে দু হাফ করে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এপাশ ওপাশ মাছটাকে উল্টে, কারণ মাছের মাথা তো নুনটা চারিদিকে ভালো করে যাতে ঢোকে ওই জন্য আমি নিয়ে নিয়েছি। এখানে আমি যে মশলাগুলো নিয়ে নিয়েছি সেটা হচ্ছে রসুন কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। টমেটোটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ঘিসি ঘিসি করে কেটে নিয়েছি। এখানে আমি কাতলা মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি।
মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, কারণ মাথাটা ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না, ওই জন্য ভালো করে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি ওই তেলটার পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। কমিয়ে নিয়ে ওই তেলেই ডালটা আমি করে নিচ্ছি। হাফ চামচের মতো চিনি দিয়েছি, শুকনো গোটা একটা শুকনো লঙ্কা দিয়েছি আর সামান্য পরিমাণ গোটা জিরে দিয়েছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন কুচিটা দিয়ে দেবো। রসুনটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো। যতক্ষণ না হালকা ব্রাউন কালার আসছে পেঁয়াজ কুচিটা দেবো না। দেখো ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটায় আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, কারণ নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি আর ভালো করে ফ্রাই হবে, তাই খুবই সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেখো ব্রাউন কালার এসে গেছে পেঁয়াজেও। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এতে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা যতক্ষণ না গলা গলা হচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে গেছি। এবার এতে আমি সামান্য পরিমাণ জিরে, গোটা গরম মশলা আর জায়ফল জয়িত্রী খুবই সামান্য পরিমাণ করে সব দিয়েছি, বেটে নিয়েছি, বেটে এতে দিয়ে দিলাম। এই জিরে, গরম মশলা, জায়ফল জয়িত্রী বাটা মশলাটা ডালটার একটা অন্য স্বাদ নিয়ে আসবে। এবার আমি মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি। তবে মাছের মাথা দুটো আমি ভালো করে দেখো ভেঙে নিচ্ছি খুন্তি দিয়েই। মাথা দুটো ভেঙে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে সামান্য পরিমাণ জল দেবো, খুবই সামান্য পরিমাণ, যাতে আরেকটু মশলাটা ভালো করে কষা হয়, তাই খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি।
মশলা কষা প্রায় হয়ে গেছে। এবার আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম মুগের ডালটা, সেটা দিয়ে দেবো। ডালটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটু মিষ্টি আর হলুদ দিয়ে দেবো। এখানে নুন দিচ্ছি না, কারণ নুনটা আমি ডাল সেদ্ধর সময় দিয়েছিলাম, আবার পেঁয়াজ ফ্রাইয়ের সময় দিয়েছিলাম। এবার যার যেরকম লাগবে, যদি মনে হয় যে লাগবে তাহলে দিতে পারো। আমার মনে হয়েছে যে এখানে আর লাগবে না, তাই আমি দেইনি। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার হলুদ আর মিষ্টিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হলুদটা দিয়ে দিয়েছি। এবার মিষ্টিটা দিয়ে আমি ফুটিয়ে নেবো। তবে খুব বেশিক্ষণ ফোটাবো না, কারণ ডালটাও সেদ্ধ আছে, মশলাটাও ভালো করে কষে নিয়েছি, ওই জন্য সামান্য পরিমাণ ফুটিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে আমি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচের মতো ঘি দিয়ে দিয়েছি, কারণ মুগের ডাল ঘিটা ভালো লাগবে। দিয়ে আমি পরিবেশন করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়েছি ঘি কাঁচা লঙ্কাটা দিয়ে 2 মিনিটের মতো ঢাকা রেখে পরিবেশন করে দিয়েছি। এতে তোমরা কারি পাতাও ব্যবহার করতে পারো, কারি পাতাকে ভেজে গুঁড়ো করে। আজকের মতো এখানেই শেষ। নমস্কার।